নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি লেখক Ashish Dhar এর bhut bhut khela। রাত এগারোটা। ট্রেনটা এত দেরি করবে ভাবতে পারিনি। কালিয়াগঞ্জ স্টেশন খাঁ খাঁ করছে। দু তিনজন যারা ট্রেন থেকে নেমেছিল কোথায় যেন ভ্যানিশ হয়ে গেল। কয়েকটা সারমেয় এদিক ওদিক কুঁকড়ে শুয়ে আছে। বুঝতে পারছি রাতে স্টেশনের দায়িত্ব ওদের হাতে ছেড়ে নিশ্চিন্ত আছেন রেল আধিকারিকরা। গোপেশ আমাকে নিয়ে এসেছে ওদের গ্রামের বাড়ি দেখাবে বলে। অসমে আমরা একসঙ্গে চাকরি করি, সেই সূত্রে আজ গোপেশের গ্রামে আসা। স্টেশন থেকে বেরিয়ে তাকালাম কিছু পাওয়া যায় কিনা। এত রাতে কিছু পাওয়া যাবে না জানাই ছিল। আকাশটা কালো হয়ে আছে, তারার চিহ্ন মাত্র নেই। ঠান্ডা হাওয়া দিচ্ছে, মনে হলো আশেপাশে বৃষ্টি হচ্ছে। তাকালাম বন্ধুর দিকে, বললাম, কিরে কিভাবে যাবি? আকাশের অবস্থা সুবিধের নয়, বৃষ্টি আসতে পারে। আসতে পারে না, এসে গেছে। দুই এক ফোঁটা গায়ে পড়ল মনে হয়। ট্রেনটা এত লেট করল, এখন পায়ে হেঁটে যাওয়া ছাড়া কোনো উপায় নেই, অনেকটা হাঁটতে হবে। কত দূর? বৃষ্টি এসে গেছে, চল আর দাঁড়িয়ে থেকে লাভ কি? গোপেশ চিন্তিত মুখে বলল, বড় রাস্তা ধরে ঘুরে গেলে আমাদের শান্তিপুর গ্রাম সাত কিলোমিটার। স্টেশনের ওপাশ দিয়ে আর একটা কাঁচা রাস্তা আছে, সেই রাস্তা দিয়ে গেলে চার কিলোমিটারের মতো। ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে। এই রাতে সাত কিলোমিটারের বদলে চার কিলোমিটার। আমি প্রায় লাফিয়ে উঠলাম। ব্যাগটা কাঁধে নিয়ে বললাম, আর দেরি কেন, চল চল সেই রাস্তা দিয়ে যাই। গোপেশ চিন্তিত মুখে কয়েক মিনিট দাঁড়িয়ে বড় রাস্তা দিয়ে হাঁটতে উদ্যত হল। আমি বিস্মিত হয়ে গোপেশকে টেনে ধরলাম, বললাম, কি রে, বড় রাস্তা দিয়ে কেন? এদিক দিয়ে হাঁটতে হাঁটতে রাত কাবার হয়ে যাবে। এত রাতে ওদিক দিয়ে যাওয়া ঠিক হবে না রে। আমিও এত রাতে কোনো দিন যাইনি। শুনেছি তেনারা ঘোরাফেরা করে, অনেকে দেখেছে। তেনারা মানে অশরীরী আত্মা, ভূত। তুই সায়েন্সের ছেলে হয়ে এসব বিশ্বাস করিস? আমি এসব বুজরুকি বিশ্বাস করি না। চল এই কাঁচা রাস্তা দিয়েই যাব, দেখি তেনাদের দেখা পাই কি না। অনেক দিন ধরে আমার ইচ্ছে।
গোপেশ নিচু স্বরে হাতটা কপালে ঠেকিয়ে বলল, দীপক, তুই এসব বিশ্বাস করিস না তাই বলছিস। এই রাস্তায় sosan, বড় একটা বিলও পড়বে। খুব প্রয়োজন না হলে রাতে এই রাস্তা কেউ ব্যবহার করে না, আর গেলেও কয়েকজন মিলে হাতে মশাল লাঠি নিয়ে যাতায়াত করে। তাছাড়া আমার কথা বাদ দে, তোর যদি কিছু হয় তবে তোর বাবা মার কাছে কি জবাব দেব? আমি হাসতে হাসতে বললাম, তোকে আমার জন্য জবাবদিহি করতে হবে না, আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর আমাদের কিচ্ছু হবে না। আমি বুঝতে পারছি তুই ভয় পাচ্ছিস, বিশ্বাস কর ভয় পাওয়ার কিছু নেই, ওসব মানুষের মন গড়া। গোপেশ, ভাবতে ভাবতে প্রায় বারোটা বাজতে চলল, বৃষ্টিও পড়ছে। এই অবস্থায় আমরা যদি বড় রাস্তা ধরে যাই, তোদের গ্রামে যেতে রাত কাবার হয়ে যাবেই যাবে। তার চেয়ে চল স্টেশনের বেঞ্চে বসে মশার কামড় খেতে খেতেই রাতটা কাটিয়ে দিই, ভোর হলে কিছু একটা পেয়ে যাব। গোপেশ নিমরাজি হয়ে বলল, চল আর কি করি, সেই দুপুরে খেয়েছি, আমার পেটে ছুঁচো ডন দিচ্ছে, এই অবস্থায় মশার কামড় খেয়ে বেঞ্চে বসে রাত কাটাতে পারবো না। ঠিক বলেছিস, এই তো মরদের মতো কথা। কথা বলতে বলতে আমরা ব্যাগ থেকে বাথ টাওয়েল বার করে পেঁচিয়ে নিলাম মাথায়। যা হোক, ছিঁচকে বৃষ্টি থেকে অন্তত মাথাটা বাঁচবে। গোপেশের হাতটা শক্ত করে ধরে কয়েকটা লাইন টপকে নেমে পড়লাম কাঁচা রাস্তায়। গোপেশের পদাঙ্ক অনুসরণ করে এগিয়ে চলেছি, এদিক ওদিক ঠোক্কর খেতে খেতে। বৃষ্টি গায়ে ফুটছে সূচের মতো, চারদিক ঘনান্ধকার, দেখতে পাচ্ছি না কিছুই। মাঝে মাঝে চমকে উঠছে বিদ্যুৎ। তাতেই দেখতে পাচ্ছি বিশাল একটা বিলের পাশ দিয়ে আমরা যাচ্ছি। বিলের অনেকটাই কচুরিপানায় ভরা আছে। গোপেশ হাতটা ধরে ফিসফিস করে বলল, গভীর রাতে এখানে বিলের পাশে আগুন জ্বলে ওঠে, অনেকে দেখেছে। হাসতে হাসতে আমি বললাম, আলেয়া, এটা তো প্রাকৃতিক ব্যাপার। বৃষ্টিতে ভিজে বিভিন্ন পচা জলাভূমি থেকে মিথেন গ্যাস উঠে এলে তা বাতাসের অক্সিজেন দ্বারা জারিত হয়ে উজ্জ্বল আলো সৃষ্টি হয়, একেই আলেয়া বলে। তুই তো জানিস। আহা, আজ যদি দেখতে পেতাম। আলেয়ার জন্য এটাই আদর্শ আবহাওয়া। জানি সবই, বললে গ্রামের লোকেরা বলে এসব আগুন নাকি তেনারা জ্বালায়, যারা দেখতে পায় তারা নাকি বংশ নির্বংশ হবে, বংশে বাতি দেওয়ার লোক থাকবে না। গ্রামের লোকেরা এসব অকথা কুকথা বিশ্বাস করে রাতের বেলা একা একা ওদিক দিয়ে আসে না। দিনের বেলায়ও আশেপাশের গ্রামের লোকেরা দল বেঁধে যাতায়াত করে।
গোপেশ জোরে জোরে কথা বলছিল। আমি বুঝতে পারছিলাম মনের ভেতরের ভয়টাকে তাড়ানোর জন্য উচ্চ স্বরে কথা বলছিল আমার বন্ধু। আমি ওকে সাহস দেওয়ার জন্য বললাম, ঠাকুমা বলতো এরকম ঘনঘোর ঘনান্ধকার রাতে রাম নাম জপ করলে তেনারা পারবে না কাছে ঘেঁষতে। চল আমরা গলা চড়িয়ে রাম নাম জপ করতে করতে পা চালাই। ঠিক বলেছিস, গ্রামের রাস্তায় সব জায়গায় বৈদ্যুতিক আলো থাকে না। মাস্টারের বাড়ি পড়তে গিয়ে ফেরার পথে রাত হয়ে গেলে অন্ধকারে বুকের ভেতরটা কেমন ছমছম করত। সে সময় রাম নাম করতে করতে বাড়ি ফিরতাম। সত্যি বলছি, রাম নাম নিলে ভয় লাগত না। ছোটবেলা থেকে আমার ভয় ডর বিশেষ ছিল না। বন্ধুদের কাছ থেকে ভূতের গল্প শুনতে শুনতে ভূত দেখার ব্যাপারে আমার কৌতূহল ছিল। আজ আমি গোপেশের কাছ থেকে শুনে উৎসাহী হয়ে একরকম জোর করে ওকে নিয়ে এসেছি এই কাঁচা রাস্তায়। চারদিক ঘন অন্ধকার, ঝিরিঝিরি বৃষ্টিতে পুরোপুরি ভিজে গিয়েছি। মাঝে মাঝে বিদ্যুৎ চমকাচ্ছে। ভাবছি গোপেশের কথা সত্যি হলে এই পরিবেশে তেনাদের সাক্ষাৎ পাওয়া যাবে। গোপেশ রাম নাম করতে করতে দ্রুত হাঁটছে, আমিও হাঁটছি। এবড়ো খেবড়ো রাস্তা, অন্ধকারে তাল মেলাতে কষ্ট হচ্ছে। খানিকটা পিছিয়ে পড়লেও তবু চলছি। চলতে চলতে গোপেশ দাঁড়িয়ে পড়ল হঠাৎ। আমার কাছে এসে ভীত স্বতন্ত্র স্বরে ফিসফিস করে বলল, শুনতে পাচ্ছিস কিছু? এদিক ওদিক তাকিয়ে বললাম, না, সেরকম কিছু শুনতে পাচ্ছি না, পাখির ডাক ছাড়া। কান্নার আওয়াজ শুনতে পাচ্ছিস না? মানুষের গলায় পেতনির কান্নার আওয়াজ। মনে হয় আশেপাশে কোনো গাছে বসে ওরা কাঁদছে। কথাটা বলে গোপেশ আমার গা ঘেঁষে দাঁড়ালো। ফিসফিস করে বলল, আমাদের আর কেউ বাঁচাতে পারবে না, এখন ওরা আমাদের রক্ত চুষে খাবে। আমি গোপেশকে জোরে জোরে ঝাঁকিয়ে বললাম, দূর, আমি শুনেছি শকুনের বাচ্চারা এরকম মানুষের মতো কাঁদে, ওরা কাছেই কোনো গাছে আছে, চল, ভীতু কোথাকার। এই তোর দোষ, কোনো কিছু মানতে চাস না। আমরা এখানে থাকি, আমরা জানি প্রায় দু একটা ডেড বডি এখানে পড়ে থাকে, তাদের সবার গলায় ক্ষত, দাঁতের দাগ। পেতনিগুলো মানুষের রক্ত চুষে এখানে ফেলে যায়। আমার গলা শুকিয়ে আসছে, পা চলছে না, মহা মুশকিল। অনেকটা পথ চলে এসেছি, এখন ফেরা যাবে না। ঠিক করলাম কপালে যা কিছু থাক, এক হাতে গোপেশের হাতটা ধরে বললাম, চল পা চালা, এখানে দাঁড়িয়ে থাকলে পেতনিদের হাতে নিশ্চিত মারা পড়ব। এরপর অনন্যপায় হয়ে গোপেশকে টানতে টানতে নিয়ে চললাম।
চললাম বললেও চলতে পারছি না, চারদিক ঘুটঘুটে অন্ধকার, তার ওপর নন স্টপ ঝিরিঝিরি বৃষ্টি। পায়ে হাঁটা পথ কিছু আছে কি না তাই বুঝতে পারছি না। বিজলির চমক আমার ভরসা, তবে মাঝে মাঝে পিলে চমকানো প্রচণ্ড বাজের আওয়াজ পরিবেশটাকে আরও ভীতিজনক করে তুলছে। বেশ কিছুটা যাওয়ার পর আর কোনো কান্নার আওয়াজ শুনতে না পেয়ে গোপেশ খানিকটা যেন ধাতস্থ হল, স্বাভাবিকভাবে হাঁটতে লাগল। ভিতর ভিতর খুব আতঙ্কিত, বেশ বুঝতে পারছি। বিলটা পেরিয়ে বাঁ দিকে ঘুরে আরও কিছুটা যাওয়ার পর দূরে মাঠের মাঝে দাউ দাউ করে আগুন জ্বলতে দেখলাম। গোপেশ বলল, sosan. কিছুক্ষণ আগেই দাহ করা হয়েছে মনে হয়। রাত বিরেতে ডেড বডিতে কোনো মতে আগুন লাগিয়ে পালিয়ে যায় sosan যাত্রীরা। তেনাদের অত্যাচারে আধ পোড়া মৃতদেহ শ্মশানেই ফেলে আসতে হয়। গলাটা কাঁপছে গোপেশের। আমি অবাক হয়ে বললাম, কেন? তেনারা মানে ভূতপেতনিরা? যত সব বুজরুকি। রেগে গেল গোপেশ। তোদের মতো শহুরে লোকেদের নিয়ে মহা মুশকিল। অশরীরী আত্মা আছে বলে বিশ্বাস করতেই চাস না। শুনেছি শ্মশানে বিশেষ করে রাতে ওরা নাকি নাকি সুরে কান্নাকাটি করতে থাকে মৃতদেহ ওদের হাতে দিয়ে দেওয়ার জন্য, না দিলে নির্বংশ করে দেবে বলে ভয় দেখায়। ওদের দেখে একজন নাকি অজ্ঞান হয়ে গিয়েছিল শ্মশানে, বাকিরাও ভয়ে ওকে ওখানে ফেলে প্রাণ বাঁচিয়ে পালিয়ে আসে। পরে গ্রামে এসে আরও লোকজন জোগাড় করে শ্মশানে গিয়ে মানুষটাকে আর পায়নি, কিছু হাড় ছাড়া। আমার খুব ভয় করছে, পা চালা, আর কিলোমিটার খানেক। আচ্ছা গোপেশ, তুই বলছিস ভূত পেতনি সব অশরীরী, ভালো কথা, তবে কি করে ওরা মানুষের মাংস খেতে পারে? ভয়ই বা কি করে দেখায় বলতে পারিস? চুপ, এসব কথা শুনলে ওরা অনর্থ করে ছাড়বে। তোর আর আমার বাড়ি ফেরা হবে না, ঘাড় মটকে রক্ত খেয়ে নেবে। একটা কথা জানবি, ওরা যে কোনো বেশ নিতে পারে। চুপ থাকলাম, কথায় কথা বাড়বে বলে। খানিকটা দূরে চলে এসেছি sosan পেরিয়ে। বৃষ্টি ধরে এলেও মাঝে মাঝে বিদ্যুৎ চমকাচ্ছে। হঠাৎ দূরে দেখলাম একটা আলো ক্রমাগত এগিয়ে আসছে এদিকে। আরও খানিকটা এগিয়ে বুঝতে পারলাম কয়েকজন আসছে হাতে লণ্ঠন নিয়ে। নির্জন রাতে ওদের কথার আওয়াজ কিছু কিছু শুনতে পাচ্ছি। আরও মনে হলো ওরা ভয় পেয়ে থেমে থেমে আসছে। বেশ খানিকটা দূর হলেও বিদ্যুতের চমকে খুব সম্ভবত আবছা আবছা দেখতে পেয়েছে আমাদেরও।
আমি নিশ্চিত আমাদের যেরকম সারা মাথায় মুখে তোয়ালে জড়ানো, তাতে এই পরিস্থিতিতে কল্পনায় তেনাদের কথা ভেবে থাকলে আশ্চর্য কিছু নয়। হঠাৎ মজা করার সুযোগটা হাতছাড়া করতে ইচ্ছে হলো না। দু হাত তুলে হা হা করে উৎকট চিৎকার করতে করতে ছুটতে লাগলাম ওদের দিকে। গোপেশও আমার মতলব বুঝতে পেরে ছুটতে লাগলো আমার পেছন পেছন। উল্টো দিকের আগন্তুক মানুষগুলো এমনিতেই ভয়ে কাঁটা হয়েছিল, আচমকা দৈত্যদানব ভূতের হা হা চিৎকারে আতঙ্কিত হয়ে প্রাণ বাঁচাতে লাঠি সোঁটা লণ্ঠন ফেলে উল্টো দিকে প্রাণপণে দৌড় দৌড় লাগালো। আরও দৌড়াতাম। গোপেশ আমাকে টেনে ধরল, বলল, দীপক থাম থাম, না হলে ভয়ে মারা পড়বে লোকগুলো। ভোরের আলো ফুটছে। হাসতে হাসতে প্রায় আধ ঘন্টা পরে পৌঁছলাম গোপেশদের গ্রামের বাড়িতে। বাড়িতে ঢুকে যা দেখলাম, আমরা প্রস্তুত ছিলাম না এর জন্য। বাড়ির প্রশস্ত উঠোনে কয়েকজন লোক কেউ পড়ে আছে উপুড় হয়ে, কেউ চিত হয়ে। ওদের জ্ঞান আছে কি না বোঝা যাচ্ছে না। তাদের মধ্যে দুজন যারা খানিকটা সুস্থ ছিল, তারাই ঘটনা বর্ণনা করছে সবিস্তারে। ওদের প্রত্যেকের হাত পা শরীর কাঁদায় মাখামাখি। বক্তা আর শ্রোতাদের আতঙ্কিত মুখগুলো দেখে মনে হচ্ছে ওরা এখনও যেন দেখতে পাচ্ছে চোখের সামনে বিকটাকৃতি দৈত্যের মতো চেহারার ভূত। বক্তারা ভূতের চেহারার বর্ণনায় একজন আরেকজনকে টপকে যাওয়ার চেষ্টা করছিল। একজন বলছিল, লম্বায় পাঁচ হাত, মেঘের গর্জনের মতো হা হা করে ছুটে আসছিল আমাদের দিকে। আর একজন বলছিল, না না, অন্তত সাত হাত তো হবেই, চোখগুলো জ্বলজ্বল করছিল ভাঁটার মতো। আমরা এক পাশে দাঁড়িয়ে চুপচাপ শুনছিলাম ওদের কথাগুলো। হঠাৎ গোপেশের মায়ের চোখ পড়ল আমাদের ওপর। উপস্থিত আত্মীয় স্বজন যারা ছিল সবাই বিস্মিত হয়ে আমাদের ঘিরে দাঁড়ালো। কেউ কেউ গায়ে হাত দিয়ে পরখ করে নিল, ভূত নয় তো। গোপেশের মা উৎকণ্ঠিত স্বরে জিজ্ঞেস করলেন, তোরা এখন এলি কোন রাস্তা দিয়ে? কপালে মাথা ঠেকিয়ে আরো বললেন, যাক বাঁচা গেল, কি যে চিন্তা হচ্ছিল। এসেছি শর্টকাট রাস্তা দিয়ে, ট্রেনটা এত লেট করলো কিছু পেলাম না, তাই ঘোড়া পথে না হেঁটে চলে এসেছি শ্মশানের দিক দিয়ে। সবাই একসঙ্গে বলে উঠল, বাব্বা তোদের সাহস আছে? আমি আর চুপ করে থাকতে পারলাম না, বললাম, মাসিমা এদের কি হয়েছে? এভাবে হাতে পায়ে কাঁদা মেখে শুয়ে আছে কেন?
তোমাকে নিয়ে আজ আসছে আগেই জানিয়েছিল গোপু। ট্রেনের অস্বাভাবিক দেরি আর বৃষ্টি দেখে ভাবলাম তোমরা ঘুরপথে না এসে ওই শ্মশানের রাস্তা দিয়েই আসতে পারো। রাতের বেলা এই রাস্তায় একা একা কেউ আসে না, অনেক ঘটনা ঘটে গেছে। এদের পাঠিয়েছিলেন আমাদের আনতে? গোপু মুখ খুলল, মা, আমরা তো চলে এসেছি ঠিকঠাক, তুমি এতজনকে আমাদের আনতে পাঠালে, উল্টে ওরা ভূত দেখে পালিয়ে এলো ভয় পেয়ে। কই, ভূত তো দূরের কথা, শ্মশানের আশেপাশে একটা কুকুরেরও দেখা পেলাম না। হ্যাঁ, তাই তো দেখছি, চোখের সামনে দেখতে পাচ্ছিস না জোয়ান জোয়ান লোকগুলো ভূতের ভয়ে কেমন খাবি খাচ্ছে। মুচকি মুচকি হাসতে হাসতে আমি বললাম, অনেক আশা করেছিলাম ভূতের দেখা পাবো বলে, পেলাম না। ওরা ভাগ্যবান, অন্তত ভূতের দেখা পেয়েছে। বন্ধুরা, আজকের গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই গল্পটিকে লাইক করে দেবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। খুব শিগগিরই আরও একটি নতুন গল্প নিয়ে আমি আপনাদের কাছে চলে আসব। সবাই খুব ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।